ভিউয়ার্স, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনো হায়াতে বাঁচিয়ে রেখেছেন। আমরা এমন একটা জায়গায় আছি, দেখুন চারপাশে এমন একটা স্থান যেখানে আসলে কোনো আওয়াজ নেই, মারামারি নেই, ঝগড়াঝাটি নেই, এখানে শুধুই নীরবতা। আসলে অনিচ্ছায়ও এখানে সকলকে আসতেই হয়। এখানে এমন একটা স্থান, কেউ যদি ইচ্ছা নাও করে তবুও এই কবরস্থানে আসতেই হবে। একদিন এসে এই কবরস্থানে শুয়ে যেতে হবে অনিচ্ছা সত্ত্বেও। বিশাল অবস্থান, এই বিশাল অবস্থানের ভিতরেও হাজার হাজার মানুষ শুয়ে আছে, কবরের মাঝে শুয়ে আছে, চুপচাপ শুয়ে আছে। ওনারা হয়তো আমাদের চাইতে অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ছিলেন, কিন্তু আজকে দুনিয়াতে নেই। আজকে আসলেই ওনারা নিরুপায়, একদম বোবার মতো শুয়ে আছেন। কিন্তু আমরা ঠিকই দুনিয়াতে আছি। আমরা কিসের গর্ব অহংকার করছি? এই দুনিয়ায় তো থাকা যাবে না। বাস্তবতা হচ্ছে এই দুনিয়াতে থাকা সম্ভব না। এই কবরস্থানে আপনাকে আমাকে সবাইকে আসতে হবে। এজন্য আমাদের উচিত আসলে সময় থাকতেই আমাদের আসল জিনিসগুলি চিন্তা করা, কবরের জন্য, শেষ সময়ের জন্য নিজের সম্বলগুলি জোগাড় করা, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সামানা জোগাড় করা। যারা শুয়ে আছেন, জানি না আমরা কেমন আছেন ওনারা। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করি যেন আল্লাহ পাক সকলকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হয়তোবা এই কবরস্থান জান্নাতের বাগান হবে, হয়তোবা এটা একটা জাহান্নামের টুকরায় পরিণত হবে। যদি জান্নাতের বাগান হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি পরিবেশের সমস্ত সুখ সরঞ্জাম জান্নাতের নিয়ামত রাজি দ্বারা এই কবরগুলোকে ভরে দিবেন। আর যদি কপাল খারাপ হয়ে যায়, আল্লাহ যদি আমাদের কপাল খারাপ করে ফেলেন, তাহলে আসলে আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা দুনিয়াতে নাজ নিয়ামত ভোগ করেও মহান মালিকের অকৃতজ্ঞ বান্দা হিসেবে আমরা পরিগণিত হব। আমাদের ভিতরে এই ভূত শক্তিগুলি নাই যে আসলে আমরা দুনিয়াতে চলতেছি ফিরতেছি, এত ক্ষমতা, এত বাহাদুরি, এত টাকা পয়সা। দেখুন আজকে টাকা পয়সা অর্থ করি 5তলা, 10তলা, 20তলা বিল্ডিং এর মালিক হয়েও আজকে এখানে শুয়ে আছেন, শায়িত হয়ে আছেন। আমি আপনি কি নিয়ে গর্ব করি, কি নিয়ে অহংকার করি? দেখুন আজকে যারা 50 বছর 100 বছর পূর্বেও যারা জীবিত ছিলেন, আজকে কিন্তু তাদের কবরের পাশেই মৃত লেখা।
তাদের কবরের আগে মরহুম লেখা তাদের নামের পূর্বে। সুতরাং অহংকার আমাদের ধ্বংসের মূল, অহংকার আমাদেরকে পতন ঘটায়। এই অহংকার আমাদেরকে মূলোৎপাটন করতে হবে। আল্লাহ পাকের এই জমিনের মধ্যে আল্লাহ পাক দিন বিজয়ীর জন্য, দিন কায়েমের জন্য আমাদের প্রচেষ্টা জারি রাখতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানদার, পরহেজগার এবং জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আমিন।